মানববন্ধন হয়েছিল, যখন সারা বাংলাদেশে আমার দেশ পত্রিকা এবং মাহমুদুর রহমান নামক আলোকবর্তিকা নিভে গিয়েছিল। সিলেটবাসীকে অনেক অনেক ধন্যবাদ যে তারা আমার দেশের মতো একটা দেশপ্রেমিক পত্রিকার পক্ষে ঝুঁকি নিয়েও অত্যন্ত দুর্যোগময় সময়ে দাঁড়িয়েছিলেন। আমি তার সাক্ষী। বেশি কথা বলার ছিল কিন্তু সময় নাই, আমি শুধু এইটুক বলবো যে স্বাধীনতা অর্জনের পর থেকে আমাদের বাংলাদেশে যে অভাবগুলো ছিল তার মধ্যে একটা উল্লেখযোগ্য অভাব ছিল যে একটা নিরপেক্ষ বস্তুনিষ্ঠ সংবাদপত্র। আমার ধারণা যে একসঙ্গে আমরা দুটো পত্রিকা পেয়েছিলাম, একটা হলো আমার দেশ আর একটা হলো নয়া দিগন্ত। আমাদের আদর্শিক অবস্থান থাকবে, একই সাথে দেশপ্রেম, দেশের জন্য যা কিছু প্রয়োজনীয় তার একটা রিফ্লেকশন থাকবে এই সংবাদপত্রে। তা আমি মনে করি আমার দেশের নামটা ছিল সবার কাছে প্রিয়, যারা দেশপ্রেমিক আর যারা এই দেশের মাটি মানুষের সাথে মিশে থেকে এই দেশের আলো আবহাওয়ায় বড় হয়ে দাসত্বের শৃঙ্খলে আবদ্ধ ছিল, তাদের জন্য আমার দেশ পত্রিকার নামটি ছিল অপছন্দনীয়। তো যাই হোক, বহুদিন পর আমরা এই পত্রিকাকে সমৃদ্ধ অবস্থায় গত এক বছরের মধ্যে পেয়েছি। যেভাবে আমরা পারি, আমি নির্দ্বিধায় বলতে পারি যে সাবি পরিবারের পক্ষ থেকে যখনই আমাদের সুযোগ হয়েছে পত্রিকাকে পৃষ্ঠপোষকতা দেওয়ার, আমরা নির্বিঘ্নে নিশ্চিন্তে আমরা এই দুটো পত্রিকাকে প্রাধান্য দিয়েছি, অন্যান্য পত্রিকাকেও আমরা বঞ্চিত করছি না। তো যাই হোক।